আজ পবিত্র ঈদুল আজহা, এই দিনে, এই ঈদুল আজহার পবিত্র দিনে আসুন আমরা সবাইকে এই ঈদুল আজহার শুভেচ্ছা জানাই। সবার প্রতি আমাদের ঈদুল আজহার শুভেচ্ছা থাকলো। সবাই ভালো থাকবো সেই দোয়া করব, সেই প্রার্থনা করব। আমরা আজকে ঈদের দিনে আমরা পশু কোরবানি করব আল্লাহর নামে, বিধাতার নামে। যে পশু মাংস বিধাতা খায় না, আমরাই খাই, অন্যদের সঙ্গে আমরা ভাগাভাগি করে নেই। আমার এই যে আজকের সুখের দিন, আজকে এইরকম একটা দিনে, পবিত্র দিনে আসুন আমরা কোরবানি দেওয়ার কথা চিন্তা করে অন্যের জন্য কোরবানি করি, অন্যকে আমার অনুভূতিটা শেয়ার করি, আমার ভালো মন্দ তাহলে অন্যের সঙ্গে শেয়ার করার মাধ্যমেই শিখিয়েছে ঈদুল আজহার কোরবানি, অর্থাৎ স্যাক্রিফাইস, অর্থাৎ আত্মত্যাগ, আত্মদান এবং অন্যকে দান করার মধ্যেই এ তৃপ্তি এবং মহাতৃপ্তি। তাই আসুন, শেষ কথা হলো ঈদুল আজহাকে আমরা সামনে নিয়ে সবাই মিলে সুন্দর যাতে করে আমাদের সমাজ গড়ে ওঠে, আমাদের মানুষ ভালো থাকে, একে অন্যের দুঃখের দুর্দশায় আমরা এগিয়ে যেতে পারি, সেটাই হোক আজকের এই দিনের মহান প্রার্থনা। সবাইকে আবারও ঈদ মোবারক।